হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, হ্যামস্টার কম্বাটের ডেইলি সাইফার পূরণ করে যারা ওয়ান মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে চান, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আঠারো জুনে হ্যামস্টার কম্বাটে ডেইলি সাইফার পূরণ করে কিভাবে করে আপনারা ওয়ান মিলিয়ন কয়েন ফ্রিতে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অলরেডি হ্যামস্টার কম্বাটটা ওপেন করে ফেলেছি। এখান থেকে টেক you বাইন্যান্সে ক্লিক করে দিলাম। এখন এখানে ডেইলি সাইফারটাকে আনার জন্য জাস্ট আর্ন পার ট্যাপে জাস্ট তিনবার ট্যাপ করতে হবে। তো এখানে এক দুই তিন, তিনবার ট্যাপ করে দিলাম। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ডেইলি সাইফারের কোড বসানোর অপশনটা চলে আসলো। এখন এখানে ডেইলি সাইফারটা বসিয়ে, মানে সিক্রেট কোডটা বসিয়ে আজকে আঠারো জুনের ডেইলি সাইফারটা কমপ্লিট করে আমি ওয়ান মিলিয়ন কয়েন ফ্রিতে নিব। তো আজকের যে সিক্রেট কোডটা হচ্ছে, তো প্রথম যে ওয়ার্ডটা উঠাবো সেটা হচ্ছে সি। আর সিকে ওঠানোর জন্য আমরা এখানে লং ট্যাপ এবং শর্ট ট্যাপ ব্যবহার করি। লং ট্যাপ মানে হচ্ছে জোরে, মানে এখানে চেপে ধরে ছেড়ে দেওয়ার সময় নেওয়া, সেটাকে লং ট্যাপ বলে। আর শর্ট ট্যাপ মানে জাস্ট একবার ট্যাপ করা। তো এখানে সি উঠানোর জন্য জাস্ট একবার লং ট্যাপ, তারপরে শর্ট ট্যাপ, তারপর আবার লং ট্যাপ, তারপর আবার শর্ট ট্যাপ। এই যে দেখুন লং ট্যাপ করবো, চেপে ধরে উপরে দিলাম, আবার শর্ট ট্যাপ দিলাম, আবার চেপে ধরে উপরে দিয়ে আবার শর্ট ট্যাপ দিলাম। প্রথমটা হচ্ছে লং ট্যাপ, তারপরে শর্ট ট্যাপ, তারপরে লং ট্যাপ, তারপরে আবার শর্ট ট্যাপ, তাহলে সি চলে আসবে। এখন ভিউয়ার্স এইখানে যে ওয়ার্ডটা নিয়ে আসবো সেটা হচ্ছে ও। আর ওকে আনার জন্য এখানে আমাদেরকে তিনবার লং ট্যাপ করতে হবে। লং ট্যাপ মানে চেপে ধরে উপরের দিকে ঠেলে দেওয়া। এই যে দেখুন এক, এই যে আবার চেপে ধরে উপরে দিলাম দুই, আবার চেপে ধরে উপরে দিলাম তিন, তাহলে এখানে ও চলে আসলো। তো আমাদের দুইটা ওয়ার্ড কিন্তু চলে আসলো। এখন আমাদেরকে এখানে আনতে হবে I. R আইকে আনার জন্য দুইবার শর্ট ট্যাপ করতে হবে। শর্ট ট্যাপ বলতে এখানে জাস্ট দুইবার ট্যাপ করে দিতে হবে, সাথে সাথে করতে হবে। এই যে এক দুই, সাথে সাথে করলেই কিন্তু এখানে আইটা চলে আসবে। এখন ভিউয়ার্স আমরা যে ওয়ার্ডটা নিয়ে আসবো সেটা ওঠানোর আগে আমি একটা কথা বলতে চাই। আপনারা যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন। সেইখানে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিয়েছি। জাস্ট সেই লিঙ্কে ক্লিক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে টেলিগ্রামে আমি ছোটোখাটো যে বিষয়গুলো রয়েছে আপডেটগুলো, সেগুলো কিন্তু সেখানে দিয়ে থাকি। আপনারা সেইখান থেকে আপডেটগুলো কিন্তু দেখে নিতে পারবেন খুব সহজেই। তো ভিউয়ার্স এখন আমরা যে ওয়ার্ডটাকে নিয়ে আসবো সেটা হচ্ছে এন। আর এই এনটা উঠানোর জন্য জাস্ট এখানে লং ট্যাপ এবং শর্ট ট্যাপ ব্যবহার করতে হবে। একবার লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ। এই যে দেখুন আমি একবার চেপে ধরে উপরে দিয়ে দিলাম, আবার একবার ট্যাপ করে দিলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার এখানে ডেইলি সাইফারটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এখান থেকে টেক the প্রাইজে ক্লিক করলেই এটা কিন্তু আমার সম্পূর্ণ হয়ে যাবে। আর এখানে টিক মার্ক চলে আসবে। এই যে দেখুন অলরেডি টিক মার্ক চলে আসলো, আমি কিন্তু ডেইলি সাইফারটা কমপ্লিট করে ফেললাম। তো আজকের সিক্রেট কোডটা হচ্ছে C O I N coin. Coin যদি সঠিকভাবে আপনারা উঠাতে পারেন তাহলে হ্যামস্টার কম্বাটের ডেইলি সাইফারটা পূরণ করে আপনারা ওয়ান মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে পারবেন। তো ভিউয়ার্স আশা করি বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।